ডুয়ার্সের অন্যতম পর্যটন কেন্দ্র সামসিং। জলপাইগুড়ি এবং দার্জিলিং জেলা সীমান্তের পাদদেশে তিন হাজার ফুট উচ্চতায় অবস্থিত এই পাহাড়ি গ্রামটি। প্রায় পনেরো থেকে ষোলো হাজার মানুষ বসবাস করেন এখানে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডুয়ার্সে গেলেই চা বাগানের শ্রমিকদের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত হয়ে যান। নির্বাচনের আগে ভোটের প্রচারে এসে মুখ্যমন্ত্রী ঘোষণা করেন, মেডলি ব্লকের এই সামসিং গ্রামের চা শ্রমিকদের জন্য অত্যাধিক উন্নত মানের চিকিৎসা পরিষেবা তিনি দেবেন। সেই মোতাবেক সামসিং লেয়ার ল্যান্ডে দশ শয্যা বিশিষ্ট একটি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র নির্মাণের কাজ শুরু হলেও স্থানীয় প্রশাসন থেকে শুরু করে ব্লক এমনকি জেলা নেতৃত্বের কর্মদক্ষতার অভাবে আজও মিলছে না পরিষেবা। সমস্যায় জেরবার স্থানীয়রা।
গত দু বছর আগে এই এলাকার, অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি সামসিং লোয়ার টি গার্ডেন এলাকায়, সেখানে কিন্তু দশ শয্যা বিশিষ্ট সামসিং প্রাইমারি হেলথ সেন্টার তৈরি করা হয়েছে। তবে এখনো পর্যন্ত পরিকাঠামোর অভাবে পরিষেবা দিতে ব্যর্থ প্রশাসন। তবে এই হাসপাতাল দশ শয্যা বিশিষ্ট হওয়ায় এই অত্র পুরো চা বলয়ের মানুষের কিন্তু সুবিধা, অর্থাৎ মুশকিল আসান করতে চলেছে।
হসপিটালের উপরে সব কিছু নির্ভর আছি আমরা। দীর্ঘদিন ধরে বাগানের অবস্থাও খারাপ ছিল না। বাগানের সব বাগানে এক একটা হসপিটাল আছে, কিন্তু সামসিং বাগানে বর্তমানে কোনো হসপিটাল নেই। স্বাস্থ্য পরিষেবা বললে নীল। সেই জন্য আমরা অনেক আমাদের অনেক আশা যে যত তাড়াতাড়ি হসপিটাল তৈরি হয়ে যাক। আমরা চাই যে আমাদের সরকার আছে তাড়াতাড়ি এই যে যত ইনকমপ্লিট পরিকাঠামোগুলো আছে সেটা কমপ্লিট করে দিক আর স্বাস্থ্য পরিষেবাটা চালু করে দিক।
এই যে আমাদের যে সামসিং বাগান আছে না, এইখানে কিছু মানে মেডিকেল কোনো ফ্যাসিলিটি নাই। তার জন্যে এটা আমাদের এখানে যত আমরা মানে বসবাস করি না, এখানে মেডিকেলে অনেক প্রবলেম। তার জন্যে আমরা এটা সিএম ম্যাডামকে আমরা বলছিলাম কি মেডিকেল এখানে প্রবলেম আছে। তারপর এটা আমরা এই যে লিখিত দিয়েছিলাম সিএম ম্যাডামকে, যখন আসছিল এখানে কি বলে ভালুকো বলে উপরে যে হিলস আছে ওইখানে আমরা গেছিলাম। তারপর লিখে আমরা দিয়েছিলাম কি ম্যাডাম আমাদের এখানে সামসিকে খুব মানে মেডিকেল প্রবলেম আছে। তারপর এটা স্যাংশন করি কি মানে যতটুকু হোক মানে তাড়াতাড়ি হ্যান্ড ওভার করে হসপিটালটা চালু হোক, আমরা এটাই চাই।
একদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী যখন চা বলয়ের মানুষের জন্য ভাবছেন, সে জায়গায় দাঁড়িয়ে কিছু সাধারণ যারা স্থানীয় কর্মীরা রয়েছেন তাদের অকর্মণ্যতা থেকে শুরু করে টেন্ডার দুর্নীতি, এমনকি একাধিক অভিযোগ তুলেই কিন্তু এই স্বাস্থ্য পরিষেবা থেকে বঞ্চিত রয়েছেন উক্ত এলাকার চা বলয়ের মানুষজন। তবে এখন দেখার, খবরে সম্প্রচার হওয়ার পর ঠিক কতটা পদক্ষেপ নেয় প্রশাসন সেটাই কিন্তু দেখার। ডুয়ার্সের সামসিং টি স্টেট থেকে সানি রায়, samay kolkata।